আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোয়াজ্জিম ভাই। মোয়াজ্জিম।
মুয়াজ্জিম, বাহ। এখানে একটু মানে সাউন্ডটা বেশি হচ্ছে, একটু সাইডে গেলে ভালো হতো না? একটু জানতে একটু। আপনার নামটা যেন কি বলেছিলেন?
মোয়াজ্জিম ভাই, মোয়াজ্জিম।
মুয়াজ্জিম, বাহ, খুব সুন্দর আপনার নাম। আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব অত্যন্ত সাহসী একটা মানুষ। সাহসী না?
সাহসী, হ্যাঁ, আল্লাহ রহমত সাহসী, আল্লাহর পথে সৈনিক সাহসী হওয়ার প্রয়োজন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা যাই হোক, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না?
হ্যাঁ
যেহেতু আপনি বাংলাদেশের একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় আপনি জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ভাই, সেটা আমি কেমনে করবো কন? কি কারণে আমার এই বিষয়ে অভিজ্ঞতা তেমন নাই। এখন যাক আল্লাহ প্রতিদান দিবে, আল্লাহ যাক মনে করেন যে সম্মান দিবে সেই পাবে। আমি উদ্দেশ্য করে বা উল্লেখ করে কিছু বলতে পারবো না।
আপনি আইডিয়া করে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু বলতে পারতেছেন না,
বাংলাদেশ প্রেক্ষাপটে এখন ধারণা বিএনপি পাওয়ার আশা আকাঙ্ক্ষা আছে বেশি। হ্যাঁ
মানে বিএনপি পাওয়ার আশা আকাঙ্ক্ষা বেশি আছে।
বেশি আছে।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সত্য কথা বলেছেন। আপনি খুব সাহসী একটা মানুষ, এজন্য বলেছিলাম যে আপনি অত্যন্ত সাহসী একটা মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? ভালো আছেন? একটু জোরে কথা বলতে পারবেন? জোরে কথা বলতে আপনি পারবেন না? আচ্ছা যাই হোক, কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম জানি কি,
বলেন তো দেখি, কি শুনি, সমস্যা নাই, বলেন।
হায়দার আলী।
হায়দার আলী, বাহ, খুব চমৎকার নাম আপনার। আপনার নাম হায়দার আলী। আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকে আপনি খুব সাহস ছিল না? অত্যন্ত সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন। আচ্ছা, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার এখন কে হবে মানে কোনো দলাদলির এখনো কোনো ইয়াগই নেই। ওই দল এমন নাম হচ্ছে তার কোনো ই আসে ঘুঁতা হতো, ই আসে ঘুঁতা হতো, কোনটা কেমন ভোট দিবি আর কোনটা কি করবি?
তোমার জানা মতে কে হতে পারে সেটা?
হ্যাঁ,
আপনার জানা মতে কে হতে পারে?
আমরা তো জানি ধানের শীষ।
ধানের শীষ। আপনার জানা মতে ধানের শীষ হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর জন্য আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত সাহসী একটা মানুষ, সাহসী করে আপনি সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।